শুরু হলো 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতুড়ি মেরে মেলার উদ্বোধন করলেন। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। মুখ্যমন্ত্রী উদ্বোধনী মঞ্চে সকলকে বই পড়ার জন্য উদ্বুদ্ধ করলেন। তার কথায়, এই বইমেলা একদিন বিশ্বের 1 নম্বর হবে। বাংলাই পথ দেখায়। একটু সময় করে বই পড়ুন, নতুন প্রজন্ম বই পড়ুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমাদের সঙ্গে ব্রিটিশদের যোগাযোগ বহুদিনের। 1757 সালের পর থেকে স্বাধীনতা পর্যন্ত ব্রিটিশরা এখানে প্রচুর কাজ করেছেন। স্থাপত্য ভাস্কর্য অসামান্য। তিনি লন্ডনের অলিগলি হেঁটে ঘুরেছেন, সব রাস্তা চেনেন। লন্ডন শুধু ওনাদের নয়, তাদেরও, এমনটাই দাবি তার। মুখ্যমন্ত্রী এও বললেন, 29টি দেশ আমাদের এখানে যোগ দিয়েছে এই বইমেলায়। এরপরেও মুখ্যমন্ত্রী আরও বললেন, আগে খুব ছোট জায়গায় বইমেলা হতো, এখন কত বড় জায়গায় হয়। এই জায়গাটা আমরা বইমেলা কর্তৃপক্ষকে দিয়ে দিয়েছি স্থায়ীভাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বই উদ্বোধন হলো এই বছর। মোট 5টি বই প্রকাশিত হবে মুখ্যমন্ত্রীর। তিনি বললেন, 1995 সাল থেকে তার বই বেরোয়। তার প্রথম বই উপলব্ধি। আজকের হিসেব ধরলে তার মোট বই 134টি। এও জানালেন তিনি, আগামী বছর আরও 7টি বই লিখবেন বইমেলার আগে। Bureau report, Durnibar Bangla news.